গ্রামে ফেরিওয়ালা ঢোকে, ফেরিওয়ালা ঢোকে না? ফেরিওয়ালা হাজার মাল নিয়ে, শত রকমের মাল নিয়ে, হ্যাঁ, ফেরিওয়ালা ঢুকে পড়েছে। গামছা আছে, এ আছে, হেন আছে, তেন আছে, গেঞ্জি আছে, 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 রুমাল আছে। সবাই কি সব মাল নেয়? হ্যাঁ? একই দোকান, কি একই দোকান, যার যেটা প্রয়োজন সে সেটা নিচ্ছে। আবার কিছু কিছু লোক আছে দেখে পালাচ্ছে। এমন লোক আছে না নেই? কথা বলেন না, এমনি এমনি আস্তে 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 বসে পড়েন, আস্তে আস্তে কথা বলেন। এমন লোক আছে না নাই? হ্যাঁ। আপনি শুধু মনে করেন না শুধু নামাজ রোজা হজ যাকাত ইসলাম শেষ হয়ে গেল, তোমার জীবন শেষ হয়ে যাবে, আমল শেষ হবে না, আল্লাহ পাওয়ার রাস্তা শেষ হবে। মুসলমান, আমার আল্লাহ কত রকমের কি নিয়ামত দিয়েছে, শুধু জাহিলিয়ে পাগল আমরা বাতিল রেখেছি কোথায়? বাতিল রেখেছি কোথায়? আর আল্লাহ জাহিলি হুয়া জাহির ওয়াল বাতিন, আল্লাহ জাহিরিতে, আল্লাহ বাতিনিতে। আমরা শুধু জাহিলি জাহিলি তাই করি না, তো দাঁড়িয়ে তো রাখিনি, কি তরিকা মাস নামাজি পড়ে না, কি তরিকা মাস রাগ করেন না যেন দাঁড়িয়ে যারা রাখেন না, আমি বুঝাচ্ছি। খরিদ্দার হতে হবে। বান্দা যখন কথা বলে, মুখ যখন বলে, মুখ বলে, সৌদা কে করে? কে সৌদা করে? সৌদা বোঝে? মুখ যদি বলে, সৌদা কে করে? রিসিভ কে করে? রিসিভ কান। চোখ করে না, হাত করে না, পা করে না, কোন শরীরের কোন জিনিস যদি কান যদি কালা হয়ে যায়, আপনি বলে বলে পেরেশান যদি হয়ে যান, রিসিভ করবেন, বুঝতেই পারবেন। জুবানের কথা কে নেয়? কান নেয়। জুবান বলে, কান গ্রহণ করে। যেটা বলছে আর যে শুনছে, গ্রহণ করার লেগে সেই কানও দরকার আছে। কথা ঠিক না ভুল বলে? সারা জীবন অশূন্য হল, আর হওয়া আল্লাহর উপরে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়াজ শুনেছে, হুজুরের পেছনে 5 ওয়াক্ত বা জামাতে নামাজ আদায় করেছে, তাও মুনাফিক হয়ে কবরে গেছে। প্রমাণ আছে না নেই বলে? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আরে বাবা, আল্লাহর হাবিবের ওয়াজ শুনেছে, মুনাফিক হয়ে কবরে গেছে। এ তো আল্লাহর করম হবে, আল্লাহর দয়া হবে, জুনায়েদের ওয়াজ শুনলে কেউ কারো দিল পরিবর্তন হবে।
হুজুর পাকের ওয়াজ শুনে হিদায়াত হয়নি, এ আল্লাহর কারাম ছাড়া এ কোনোদিন হতে পারে না। জুনায়েদ বলবে, কান রিসিভ করে সওদা যে করবে, রিসিভ করে তার কাজে যা লাগাবে, এ আল্লাহর কারাম ছাড়া এ কোনোদিন হবে। তবে আপনাদের সত্যি কথা বলেন, আপনারা আল্লাহ রসুলকে মহব্বত করেন না করেন? জাহান্নামের আপনাদের ভয় আছে না না? জান্নাতের আশা আছে না না? তার মানে আমাদের ঈমান ঠিক আছে। আমরা চাই, কেউ চাই না যে আমি দাড়ি চাচা হয়ে মরি। চান আপনারা? কেউ চাই না বেনামাজি হয়ে মরি, কেউ চাই না জেনা করতে করতে মরে যায়, কেউ চাই না মদ খেতে খেতে মরে যায়। সবাইয়ের আরজু আছে যে আমি ভালো হয়ে মরবো, ভালো হতে চাই, আছে না নাই? একটাই রাস্তা, দোয়া। আল্লাহকে যে দোয়া চাই, বলেন না আল্লাহকে, আল্লাহ আমি বড় গুনাহগার, আমাকে আপনি ঠিক করে দেন, আপনি ভালো করে দেন, আপনি হিদায়াত করে দেন, আপনি তো সেই যে ওমরে ফারুক হুজুর তলোয়ার রাসূলুল্লাহকে ক্ষতি করতে এসেছিলেন, আল্লাহ মাফ করেন, সেই ওমরে ফারুককে দিয়ে তো ইসলামের সবচেয়ে বেশি কাজ করিয়েছে। আপনি তো সেই আল্লাহ যে খালিদ বিন ওয়ালিদ রাসূলুল্লাহকে উহুদের ময়দানে সবচেয়ে বেশি কষ্ট দিয়েছে, ঘিরে ফেলেছে। খালিদ বিন ওয়ালিদের নেতৃত্বে কাফেররা ঘিরে ফেলেছিল। সেই খালিদ বিন ওয়ালিদকে ইসলাম নিয়ে এসে ইসলামের মধ্যে ঢুকিয়ে আস-সাইফুল মিন সুয়ুফিল্লাহ, আল্লাহর তলোয়ার সমূহের একটা তলোয়ার খালিদ বিন ওয়ালিদকে করে করেছে। আমার আল্লাহ তো সেই আল্লাহ যে আল্লাহ ফেরাউনের কাছে, যে আল্লাহ ফেরাউনের কাছে নবী পাঠিয়ে হিদায়াতের লেগে ওয়াজ শুনিয়েছে। আমার আল্লাহ তো সেই আল্লাহ যে নমরুদের কাছে ইব্রাহিম খলিলুল্লাহকে পাঠিয়েছে, পাঠিয়ে জান্নাতের দিকে ডেকেছে, আল্লাহর দিকে ডেকেছে। আমার আল্লাহ তো সেই আল্লাহ যে হযরতে হুদ আলাইহিস সালামকে আদ জাতির কাছে পাঠিয়ে জান্নাতের দিকে ডেকেছে। আমার আল্লাহ তো সেই আল্লাহ যে সালেহ আলাইহিস সালামকে সামুদ জাতির কাছে পাঠিয়ে আল্লাহর দিকে ডেকেছে। আল্লাহ নবী পাঠিয়েছে কাফেরের কাছে, কাফেরের কাছে দাওয়াত দিয়ে আল্লাহর দিকে টেনেছে। আমরা যদি নিজেরাই বলি আল্লাহ আমরা আপনার কাছে যেতে চাই, আমরা আপনার কাছে যেতে চাই, আল্লাহ আমরা আপনার নৈকট্য লাভ করতে চাই, ইনশাআল্লাহ কারাম হবে। বলেন না ইনশাআল্লাহ হবে না? বলেন হবে না? হবে না?
মুসলমানের ছেলেরা, এ উম্মত উম্মতিরা, আমার আল্লাহ আমাদের ঘরে জান্নাতের বাগানে কেন নিয়ে এসেছে? কেন জান্নাতের বাগানে বসিয়েছে? ও জন্যই তো জান্নাতের বাগানে বসিয়েছে, কারণ নবী আর আসবে না। নবীরা লোকেদের ধরে ধরে গিয়েছে, কাফেরদের কাছে গিয়েছে, আল্লাহকে যারা মানেন তাদের কাছে গিয়ে দাওয়াত দিয়েছে। এ উম্মত উম্মতিরা, মুসলমানের ছেলেরা, আমার আল্লাহ পাক আর নবী পাঠাবে না, আলেম উলামাদের দিয়ে দ্বীনের খেদমত করাবে, আলেম উলামাদের দিয়ে দ্বীনের।
খেদমত করাবে, দ্বীনের কাজ করাবে, আলেমদের কথা বলার জায়গা মাজালিসুল্লাহ, ইলমের মজলিস আল্লাহর মজলিস, মাজালিসুল্লাহ কুরআনের মজলিস আল্লাহর মজলিস, মাজালিসুল্লাহ আল্লাহর মজলিস। আল্লাহর কসম, যে সে যুগ বসতে পারে না, যে সে ঢুকতে পারে না, আল্লাহ যাদের করে ভালোবাসে, যাদের করে ভালোবাসে, দাঁড়িয়ে চাচা হোক, বেনামাজি হোক, বেরোজগার হোক, হারাম খানে হোক, সুদ খানে হোক, যেমনই লোক হোক না কেন, যেমনই গুনাহগার হোক না কেন, আমার আল্লাহ তাদের করে দয়া করে তার জান্নাতে বসিয়ে দিয়েছে। বসিয়ে আল্লাহ শোনাচ্ছে, বসিয়ে আল্লাহ শোনাচ্ছে, খবরদার যারা হিদায়াত চায় না, আল্লাহ হিদায়াত করে না, যারা হিদায়াত চায় আমার আল্লাহ ফেরত দেয় না।
আমার আল্লাহ আমাদের উপরে করম করেছে, রহমত করে জান্নাতের বাগানে বসিয়ে দিয়েছেন। জোরে বলে সুবহানাল্লাহ। সওদা করবে, আরে কথা বলে না। ফেরিওয়ালা ঢুকেছে। কালকে ছিলাম অন্য জায়গায়, আজকে আবার আগামীকাল আল্লাহ যদি রাজি থাকে অন্য জায়গায়। ফেরিওয়ালা ঢুকেছে, ফেরিওয়ালা মাল কিনবে। দুনিয়ার ফেরিওয়ালা ঢুকে যেমন দুনিয়ার মাল, দুনিয়ার উপকার হয়, আখিরাতে মাল সওদা করো, দুনিয়া আখিরাতে উপকার হবে। আমাদের মাথায় ঢুকে গেছে একটা ভুল জিনিস যে আল্লাহ আল্লাহ করলে দুনিয়া হাত থেকে বেরিয়ে যাবে। না না, আল্লাহ নিজেই দোয়া শিখাচ্ছে। প্রথমে দোয়া চাওয়াচ্ছে আল্লাহ দুনিয়া দিয়ে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান। আল্লাহ নিজে দোয়া শিখাচ্ছে, দোয়া চাওয়ার কাছে আল্লাহ আমার দুনিয়া সুন্দর করে দেন, দুনিয়া আমার গদি করে দেন, দুনিয়া আমার এসি করে দেন, দুনিয়া আমার গাড়ি করে দেন, দুনিয়া আমার বাড়ি করে দেন, দুনিয়া আমার ভালো খাবার দেন, দুনিয়া আমার সুন্দর করে দেন। ওয়া ফিল আখিরাতি হাসানা, আল্লাহ আখিরাত আমার হুর করে দেন, গেলেমান করে দেন, উপচে পড়া পানপত্র করে দেন, সারাবান তহুরা করে দেন, তাজরি মিন তাহতিহাল আনহার করে দেন, জান্নাতুল ফিরদাউস করে দেন, হুজুর পাকের সঙ্গী সাথী করে দেন, জান্নাতে আপনার দিদারে বসিয়ে দেন। এটাই তো খায়ের, এটাই তো ভালো। আর কি ওয়াকিনা আযাবান নার, জাহান্নাম আগুন থেকে বাঁচিয়ে নেন। এ দোয়া কে শিখিয়েছে? কোন পীর শিখায় নাই, কোন ওলি নয়, আল্লাহ নিজে শিখিয়েছে। তাহলে মাথায় কি ঢুকলো? আল্লাহ আল্লাহ করলে শুধু আল্লাহ আখিরাতে দেবে না, দুনিয়াও তোমার হবে, আখিরাতে তোমার হবে।
মুসলমানের ছেলেরা, এ উম্মতিরা, আল্লাহর কাছে মাগে, আল্লাহর কাছে তালাশ করে, জান্নাতের বাগানে বসিয়েছে। খবরদার খবরদার, আজ প্রতিজ্ঞা করেন, আজ প্রতিজ্ঞা করেন। অনেক বছর হয়ে গেল, অনেক বছর হয়ে গেল, অনেক দিন হয়ে গেল জলসা শুনছে, কেউ 30 বছর ধরে ওয়াজ শোনে, কেউ 40 বছর ধরে, কেউ 50 বছর ধরে। এ নবীর উম্মত উম্মতিরা, অনেক দিন হয়ে গেল, আসেন আল্লাহর কাছে সওদা করে নেন। আল্লাহ ডাকছে, খেয়াল করেন, একটু ধ্যান দেন, একটু খেয়াল করেন, ধ্যান দেন। আমার আল্লাহ মনে করে ডাকছে, এ নবীর উম্মতিরা লাব্বাইক বলে আল্লাহ ডাকে সাড়া দিয়ে দেন, লাব্বাইক বলে আল্লাহ ডাকে সাড়া দিয়ে দেন। তুমি আল্লাহ ডাকে সাড়া দাও, কিয়ামত আমার আল্লাহ তোমার ডাকে সাড়া দেবে। তুমি যেখান থেকে আওয়াজ দেবে আমার আল্লাহ তোমাকে সেখান থেকে সাড়া দেবে। এই উম্মত উম্মতিরা পুলসিরাতে আমার আল্লাহ সাড়া দেবে, কবরে আমার আল্লাহ সাড়া দেবে, মিজানে আমার আল্লাহ সাড়া দেবে, হাউজে কাউসারে আমার আল্লাহ সাড়া দেবে। আল্লাহর কসম, জাহান্নামে পড়েও যদি চিৎকার করো আমার আল্লাহ তোমাকে সাড়া দেবে। ঈমান ওয়ালাদের জন্য ঈমান মাত্র জাহান্নামে যদি কেউ ডাকে আমার আল্লাহ হাবিব পাঠিয়ে জাহান্নাম থেকে তুলে অনন্তকাল আবাদান আবাদার জন্য জান্নাত দান করে দেবে। এই উম্মত উম্মতিরা, আমার আল্লাহ মনে করে ডাকছে, আল্লাহ ডাকে সাড়া দেন। আল্লাহ ডেকে কি বলছে? আমার আল্লাহ ডেকে বলছে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সোজা রাস্তা ধরে নাও, সোজা রাস্তা ধরে নাও। আল্লাহ দোয়া চাওয়াচ্ছে, আল্লাহ পাক দোয়া চাওয়াচ্ছে, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সোজা রাস্তা ধরে নাও। মনের মধ্যে জাগতে পারে সোজা রাস্তা কোনটা? সঙ্গে সঙ্গে আমার আল্লাহ বলছে সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম, যে রাস্তায় আল্লাহ নিয়ামত প্রাপ্ত বান্দারা দুনিয়া থেকে চলে গেছে ওই রাস্তাটা ধরে নাও। আল্লাহ নিয়ামত প্রাপ্ত বান্দা কারা? মিনান নবিয়িনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদা'i ওয়াস সালিহিন ওয়া হাসুনা উলাইকা রাফিকা। আল্লাহ পাক সত্যবাদীদের করে, নবীদের দল, সত্যবাদীদের দল, শহীদানদের দল, ওলিদের দল, নবীদের করে, সত্যবাদীদের করে, শহীদানদের করে আর সালেহিনদের করে একসাথে নাম বলে ওয়া হাসুনা উলাইকা রাফিকা বলেছে। আমার খুব কাছের বন্ধু বলেছে, আমার খুব কাছের বন্ধু বলে দিয়েছে। এ রে উম্মত উম্মতিরা, মুসলমানের ছেলেরা, সোজা রাস্তা কোনটা? আল্লাহর বন্ধুদের রাস্তাটা। আমরা যদি আল্লাহর বন্ধুদের রাস্তাটা ধরে নেই সোজা রাস্তা পেয়ে যাব, আল্লাহটাকে সাড়া দেবো। যখনই আমাদের আয়ু শেষ হয়ে যাবে, যখনই আমাদের মওত এসে যাবে, যখনই আমাদের আল্লাহ পাক ধরে নেবে, মারা যাওয়ার সাথে সাথে রাস্তা শেষ হয়ে গেল, শেষ হওয়ার সাথে সাথে সোজা রাস্তায় ছিলাম, আল্লাহর জান্নাত হয়ে যাবে।
বলেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। সোজা রাস্তা, ওলিদের রাস্তা।